হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসি ভবানীগঞ্জ নিউ মার্কেটে, কারণ রাসেল ভাইয়ের ঈদ শপিং করা হয়েছিল না। রাসেল ভাইকে ঈদ শপিং করে দিব, এই জন্য আমরা চলে আসছি ভবানীগঞ্জ নিউ মার্কেটে। আমরা সবাই নতুন জামা পরবো, রাসেল ভাই পুরাতন জামা পরবে, এটা কখনোই হতে দেওয়া যাবে না। যেহেতু আমরা রাসেল ভাইকে ভালোবেসে ফেলেছি এবং আপনারা ভালোবেসে ফেলেছেন, এই জন্য রাসেল ভাইকে আমরা সবসময় সুন্দর পরিপাটি দেখতে চাই। তো ঈদের দিনে রাসেল ভাই যাতে সুন্দর জামা কাপড় পরে আমাদের মতো হয়ে ঘুরে বেড়াতে পারে, সেই জন্য আমরা রাসেল ভাইকে আজকে ঈদ শপিং করতে নিয়ে চলে আসছি ভবানীগঞ্জ নিউ মার্কেটে। তো অনেকগুলো শার্ট দেখার পরে রাসেল ভাইয়ের একটি শার্ট পছন্দ হয়ে গেল। তো রাসেল ভাইকে বললাম যে এটা আপনি ট্রায়াল দেন। ট্রায়াল রুম থেকে রাসেল ভাই এটা যখন ট্রায়াল দিয়ে বের হলো, তখন আসলে রাসেল ভাই বের হলো নাকি নায়ক বের হলো এটা দেখে আসলে বোঝা যাচ্ছিল না। খুবই সুন্দর লাগতেছিল এবং রাসেল ভাইয়ের মুখে যে একটা হাসি, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। এটার জন্যই কিন্তু আমাদের এই কর্মকাণ্ডগুলা। তো যাই হোক, এখানে আমরা রাসেল ভাইয়ের শার্ট কেনার পরে প্যান্ট কেনার জন্য চলে আসলাম। তো রাসেল ভাইকে বললাম যে আমি যেহেতু কালো প্যান্ট পরি, আমার কালো প্যান্টগুলো অনেক পছন্দ, ভালো লাগে, তো আপনিও চাইলে কালো প্যান্ট নিতে পারেন। তো রাসেল ভাই বললো যে ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমার যেটা হবে সেটাই আমি নিব। তো রাসেল ভাইয়ের মাজার মাপ নেওয়া হচ্ছিল যে কত সাইজের প্যান্টটা রাসেল ভাইয়ের সাথে ফিট হবে। তো সব কিছু দেখা দেখির পরে অনেক কষ্ট করে আমরা একটা প্যান্ট মিলাতে পারি। মিলানোর পরে রাসেল ভাইকে বলি এটা ট্রায়াল দিয়ে আসেন। ট্রায়াল রুম থেকে রাসেল ভাই এবার বের হওয়ার পরে মানে এমন লাগতেছিল একদম মেয়েদের প্যান্টের মতো। আমি এতটা হাসি লাগছে, আমি আসলে মানে আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, আমার এতটা হাসি লাগছে। পরে আমি বলছি তাড়াতাড়ি এটা খুলে আসেন, এটা যদি আপনি পরে থাকেন আপনাকে মেয়ে বলে কেউ টাইনা নিয়ে চলে যাবে। তো রাসেল ভাই ট্রায়াল রুমে আবার চলে যায়, গিয়ে হচ্ছে প্যান্টটা খুলে আসে। তারপরে আমরা কালো প্যান্ট একটা রাসেল ভাইয়ের জন্য চয়েস করি এবং সুন্দর দেখে সেটাও রাসেল ভাইয়েরও চয়েস হয়। সো সব কিছু মিলিয়ে আমরা হচ্ছে এই প্যান্টটাই এখান থেকে নিয়ে ফেলি। তো প্যান্ট এবং শার্ট এখান থেকে আমাদের নেওয়া কমপ্লিট। আমরা এখান টাকা দিয়ে দিব, মানে পে করবো। দোকানদার ভাই খুবই ভালো ছিল। এটা ভবানীগঞ্জ নিউ মার্কেটের কোন দোকান আমি বলতে পারবো না, কত নাম্বার এটা আমার আসলে মনে নাই। তবে এই ভাই যারা ফেস চিনেন তারাই ওনার কাছ থেকে হচ্ছে শপিং করতে পারেন। খুবই মানবিক এবং খুব ভালো ব্যবহার। তো যাই হোক, আমাদের প্যান্ট শার্ট কেনা কমপ্লিট। এবার আমরা চলে এসেছি স্যান্ডেল কেনার জন্য। রাসেল ভাইয়ের ভালো কোনো স্যান্ডেল নাই, তো আমাদেরকে স্যান্ডেল কিনে দিতে হবে। এবং রাসেল ভাইয়ের যেহেতু স্যান্ডেল নাই, তো স্যান্ডেল তো পরতেই হবে, তাই না? তো আমরা একটা চামড়ার স্যান্ডেল দেখছিলাম, দেখার পরে অনেক দেখা দেখির পরে আমাদের স্যান্ডেলটা পছন্দ হয় এবং রাসেল ভাইয়েরও পছন্দ হয়। তো রাসেল ভাইকে বললাম তাহলে এই স্যান্ডেলটাই নেওয়া যায়। পরে আমরা স্যান্ডেল নিয়ে নিলাম, নিয়ে এখানে হচ্ছে আমরা টাকাটা চাচাকে বুঝাইয়ে দিলাম। তো দিয়ে বললাম যে আমাদেরকে কিছু টাকা ব্যাক দিবেন, আপনি যেটা পারেন সেটাই ব্যাক দিবেন, ঠিক আছে? তো চাচা ওখান থেকে 50 টাকা বের করে নিয়ে আমাকে দিয়ে দিছে। তো আমার যেহেতু 50 টাকা দিছে এই জন্য আমার একটু হাসি লাগছে, এই জন্য আমি দেখালাম ক্যামেরাতে যে মাত্র 50 টাকা চাচা ব্যাক দিয়েছে। তো যাই হোক, আমরা হচ্ছে স্যান্ডেল কেনার পরে চলে আসলাম বেল্ট কেনার জন্য। রাসেল ভাইয়ের বেল্টটা ছিঁড়ে গেছে। রাসেল ভাই আমাকে বলছে যে আমার একটা যদি বেল্ট হয় তাহলে খুবই উপকার হয়। তো রাসেল ভাইকে আমি বললাম যে কোনো সমস্যা নাই, আপনার যেটা প্রয়োজন আপনি বলবেন, আপনাকে মানুষ ভালোবাসে, ভালোবাসার স্বার্থে আপনি যেটাই চাবেন ইনশাআল্লাহ আপনাকে দেয়া হবে। এবং নিজে কিন্তু আপনি কর্ম করে পরবর্তীতে আপনাকে কিনতে হবে, আমরা কিন্তু সবসময় আপনাকে দিব না। আমরা এক জায়গা থেকে আপনাকে উঠাই নিয়ে আসছি, মানুষ আপনাকে ভালোবাসা দিয়ে আজকে কর্ম দিয়েছে, সেই কর্ম করে কষ্ট করে ইনকাম করে আপনাকে রোজগার করে ঈদের শপিং বলেন, আপনার বাচ্চার খাবার বলেন, সব কিছু কিন্তু আপনাকে জোগাতে হবে। এটাই কিন্তু আমাদের লাস্ট শপিং করে দেওয়া আপনাকে, কারণ আমরা এর পরবর্তীতে আপনাকে কিন্তু আর এরকমভাবে দিব না, এভাবে আমরা বোঝাচ্ছিলাম। তো রাসেল ভাই কিন্তু ওইভাবে আমাদেরকে বলেনি যে আমার এটাই লাগবে, ওইটাই লাগবে, সেটাই লাগবে, কিন্তু আমরাই করে দিচ্ছিলাম, কারণ রাসেল ভাইয়ের অবশিষ্ট কিছু টাকা আমাদের কাছে ছিল, যেটা দিয়ে আসলে ঈদ শপিং না করে দিলেই নয়। এবং আমরা সবাই নতুন জামা পরে ঘুরবো, রাসেল ভাই যদি না ঘুরে তাহলে তো খারাপ লাগবে, তাই না? উনি গরিব বলে কি উনি হচ্ছে নতুন জামা পরে ঘুরতে পারে না? গরিবরা কি ঈদ উদযাপন করতে পারে না? এটা কেন হবে? তো যাই হোক, আমাদের বেল্ট কেনা শেষ এবং শপিং করা মোটামুটি শেষ। রাসেল ভাইকে আমি যা কিছু কিনে দিলাম সব কিছু শপিং করা শেষ হয়ে গেল। দেন আমি এখানে এসে কিছু কসমেটিক প্রোডাক্ট দেখতেছিলাম, দেন এটা ভালো লাগলো না, তাই আমরা চলে আসলাম উপরে।
আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের আসলে রাসেল ভাইয়ের জন্য ঈদ শপিং করা কমপ্লিট। রাসেল ভাই, ঈদ শপিং করা হয়েছে? কি কি কিনলেন বলেন তো?
জুতা, প্যান্ট, বেল, শার্ট।
জুতা, প্যান্ট, বেল এবং শার্ট, তাই তো?
Belt, shirt. হ্যাঁ।
তো এগুলা কিনে আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো লাগতেছে?
জি।
সাব্বির ভাই, আজকে যে আমরা রাসেল ভাইকে ঈদের শপিং করে দিলাম, আপনার কেমন লাগতেছে বলেন?
আমার খুব ভালো লাগছে ভাই আসলে।
কিছু জিনিস আসলে নিজে না নিয়ে মানুষকে দেওয়াও কিন্তু আনন্দের, তাই না?
জি ভাই, আমি অনেক হ্যাপি, কারণ ভাইয়ের জন্য কিছু করতে পারা আর করে দেওয়ার আসলে মনের দিন দিন এটা আসছে।
তো দিতে পেরে কেমন লাগতেছে?
আর ভাইয়ের নিয়ে এখন আমরা হ্যাপি সবাই, ভালো লাগতেছে।
শপিংটা একটু দেখ।